আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশিয়া উপমহাদেশের ছোট্ট একটি দেশ, মানচিত্রের মধ্যে যাকে আলপিন দিয়েও চিহ্নিত করা বড় কঠিন, আমাদের প্রিয় জন্মভূমি, শহীদের রক্তে কিনা, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌম আমাদের এই প্রিয় Bangladesh এ Islam বিরোধী শক্তি, Islam বিরোধী সমস্ত ষড়যন্ত্র, বিশেষ করে তরুণ সমাজদেরকে সমাজতন্ত্র, পুঁজিবাদ, সেকুলারিজম, জাহলিয়তের সবকিছু থেকে তরুণ সমাজকে বাঁচানোর জন্য আমাদের প্রিয় জন্মভূমি Bangladesh এ যেই দ্বীনি কাফেলা, যেই দ্বীনি আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম কমার্স কলেজ শাখা কর্তৃক আমাদের নবীন ছাত্র ছেলে এবং মেয়েদের আজকে বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম কমার্স কলেজের কৃতি ছাত্র, সম্মানিত মঞ্চে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সভাপতি, আমার অত্যন্ত প্রিয় এবং আমি তাকে অত্যন্ত ভালোবাসি, একসময় চট্টগ্রাম দক্ষিণ এই অঞ্চলে যিনি সভাপতি ছিলেন, বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর মতো গুরুত্বপূর্ণ সংসদে যিনি বিপুল ভোটে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন, আমার অত্যন্ত স্নেহধন্য প্রিয়ভাজন আমার ছোট ভাই জনাব ইব্রাহিম হোসেন রনি, সম্মানিত আমাদের চট্টগ্রাম 11 নির্বাচনী এলাকায় Bangladesh Jamaat-e-Islami তথা ইসলামী জনতার পতাকাবাহী, পতাকাকে কাঁধে নিয়ে আগামী দিনে জনগণের সামনে পরীক্ষায় অবতীর্ণ হবেন জননেতা জনাব সাবেক কাউন্সিলর শফিউল আলম ভাই। মঞ্চে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরী দক্ষিণের প্রিয় ভাই ইব্রাহিম সহ অনেকেই ছাত্র নেতৃবৃন্দরা আছেন, মুরব্বীরা আছেন, শহীদ পরিবারের সদস্যরা আছেন, সম্মানিত কমার্স কলেজের অধ্যাপকবৃন্দ এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুরা, সুধীজন, গুণীজন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, কমার্স কলেজে ইসলামী ছাত্র শিবিরের প্রিয় ভাই নেতৃবৃন্দরা এবং আমার আজকের নবীন বরণে আগামী দিনে আগত কমার্স কলেজের আমার কলেজে যারা যাত্রা শুরু করবেন আমার ছেলে এবং মেয়েরা এবং সর্বস্তরের ছাত্র ছাত্রীবৃন্দ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে অনেকদিন পর কমার্স কলেজে এইরকম ছাত্র শিবিরের কোন ওপেন প্রোগ্রামে আসার আমাদের সুযোগ ছিল না। আজকে দীর্ঘ সেই 96 সালের পরেই মনে হয় কমার্স কলেজে 2001 সালে কিছু প্রোগ্রাম হয়েছিল, এরপরের থেকে আর কোনো প্রোগ্রাম কমার্স কলেজে এইভাবে নবীনদেরকে নিয়ে করা সম্ভব হয় নাই। আজকে অনেক স্মৃতি জড়িত এই কমার্স কলেজের সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। আমার সময় যেহেতু 15 মিনিট, আমি শুধু আমার অনুভূতিটা আপনাদের, আমার ছেলে এবং মেয়েদের কাছে পেশ করব। আমি আমাদের 60-এর দশকে যখন এই অঞ্চলে লাল বই তথা মাও সেতুংয়ের বই, কার্ল মার্কসের বইয়ের মাধ্যমে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নামাজি ছেলেরা মসজিদে গিয়ে নামাজ পড়ার মতো পরিবেশ ছিল না, ঠিক সেই সময়ে 1969 সালে তরুণ ছাত্র সমাজের একটি সংগঠন, আজকে যেটাকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বলা হয়, সেই আন্দোলনের সাথে 1969 সালের মার্চ মাসে শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে চট্টগ্রাম কলেজের ছাত্র হিসেবে উনি আমাদের এলাকাতে গিয়েছিলেন। সেই থেকে যাত্রা শুরু করে আজকে 54 বছর। কি দেখেছিলাম 60-এর দশকে, কি দেখেছিলাম 70-এর দশকে, কি দেখেছিলাম 80-র দশকে, আর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া, আজকে সারা Bangladesh এ যেই সংগঠনটাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি মাদ্রাসাতেও এই সংগঠনকে কাজ করার ক্ষেত্রে অনেক বাধা, অনেক বিঘ্ন, অনেক অত্যাচার, অনেক নির্যাতন, সর্বশেষ 400-এর কাছাকাছি জামাত এবং শিবির মিলে 417 জনের মতো ভাইদেরকে শুধুমাত্র Islam এর নামে কাজ করার, এই সংগঠনটির কাজ করার জন্য নিজের বুকের তাজা খুন দিতে হয়েছে। আজকে ইসলামী ছাত্র শিবির যদি না হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি আমার কাছে টেলিফোন করছে, তখন আমি নির্বাচনী এলাকায় একটা দাওয়াতের জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো, আপনারা চিন্তা করতে পারেন, শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে। আজকে আপনারা পত্রিকায় দেখেছেন তিস্তার পানি, গঙ্গার পানি, আমাদের Bangladesh এর 52টা নদী শুকিয়ে যাচ্ছে। শুধু সেই পানির জন্য একটি স্ট্যাটাস দিল আমার ছেলে, আমাদের বাংলার ছেলে, বাংলার মানুষের ছেলে, শুধু একটি স্ট্যাটাস দেওয়ার কারণে একটা রাজনৈতিক দলের পেটুয়া বাহিনী, ছাত্র সংগঠন সারা রাত নির্যাতন করে, শরীরের এমন কোনো অংশ নাই যেখানে নির্যাতন করা হয় নাই, শেষ পর্যন্ত তাকে ইঞ্জিনিয়ারিং কলেজের সেই বাগানের মধ্যে তাকে ফেলে দিয়েছে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ আজকে Bangladesh এর তরুণ সমাজ আল Quran কে খুঁজে পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের বদৌলতে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম সফল একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এই সারা পৃথিবীতে একটি সর্বাত্মক বিপ্লব সংগঠিত করে সারা পৃথিবীতে Islam বিরোধী শক্তি, কুফরি এবং মুশরিকি সমস্ত সমাজকে চ্যালেঞ্জ করে সারা বিশ্বের মধ্যে মদিনায় মুনাওয়ারাতে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই ইসলামী রাষ্ট্রের স্বপ্ন নিয়েই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যাত্রা শুরু করেছে 1977 সালের 6 ফেব্রুয়ারি। আমার যে অনুভূতি বললাম, আজকে যদি আমি এই ইসলামী আন্দোলনের সাথে জড়িত না হতাম, তাহলে হয়তো শুধু Quran তেলাওয়াত করতাম আমার এই বয়সে, কিন্তু Quran এর তাফসীর, Quran এর অর্থ, Quran এর মর্মকথা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যেই কিতাবকে ঘোষণা করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই কথাগুলো বুঝার আর কোনো পরিবেশ আমরা পেতাম না। আজকে লক্ষ লক্ষ জনতার কাছে ইসলামী দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ছাত্র শিবিরের যে অবদান, ছাত্র শিবিরের যে অবদান, আজকে সাকিবের লাশ ডকুমেন্টারিতে আমাদেরকে দেখানো হলো। সাকিবের আব্বা জামাত ইসলামীর ছিল, মাওলানা ওসমান সাহেব, একমাত্র ছেলে, চুনতি মাদ্রাসার তলবায়ে সাবেকিন। আমি মাদ্রাসার ছাত্র নই, কিন্তু তাদের সাথে যোগাযোগ ছিল। একটা ছোট্ট ছেলে, তার আব্বা যখন মারা যায় তখন ছোট। আমি 91-তে এমপি জানাজায় গেলাম, এই সাকিবকে আমি নিজে কোলে নিলাম, মৌলানা হাবিব সাহেব সহ। এই অঞ্চলের আজকে ডকুমেন্টারি প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম শহীদ বাইরের, বিশেষ করে জসিমকে যেই দিন হত্যা করা হলো তার লাশ নিলাম, জেনারেল হাসপাতালের মর্গে তাকে গোসল দিলাম, তার জানাজা হলো। আজকে প্রিয় আমার ছেলে এবং মেয়েরা, আমি আর বেশি সময় নেব না। আমি এবং ছেলে এবং মেয়েদের কাছে অনুরোধ করব, আগামী দিনে Bangladesh আপনাদের জন্য অপেক্ষা করছে। এই দুর্নীতিবাজ এই দেশ, ঘুষখোরের এই দেশ, অন্যায় অনাচার ব্যভিচারের এই দেশ, বিচারহীনতার এই দেশ, বৈষম্য, এই বৈষম্যের এই দেশ, এটার থেকেই উত্তরণের জন্য আমার বাংলার ছেলে আবু সাঈদ, মুগ্ধ, ফয়সাল শান্ত, ওয়াসিম আকরাম 2000-এর অধিক রক্ত দিয়েছে। 40,000-এর মতো আমার ছেলে এবং মেয়েরা আর 124 জনের মতো কিশোর নিজের বাড়িতে থেকেই সেই হাসিনার হেলিকপ্টারের চার্জ লাইটের গুলির মাধ্যমে শাহাদাত বরণ করেছে। স্বপ্ন কি? ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন, ঘুষবিহীন, দুর্নীতিবিহীন এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী একটি দেশ গঠন করার জন্যই তারা রক্ত দিয়েছিল। আর এটার নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য নাগরিক সৃষ্টি করতেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কমার্স কলেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিকভাবে বিশাল ইতিহাস আছে। এই কমার্স কলেজের যেই ছাত্র আমাদের সরওয়ার ভাই, এই ইসলামী আন্দোলনের সূচনা করেছিল কমার্স কলেজে, যিনি সিটি কলেজে পরবর্তী পর্যায়ে অধ্যাপক হিসাবে তার চাকরি জীবন শুরু করেছিল। পরবর্তী পর্যায়ে উনি এই দেশ ত্যাগ করে লন্ডনে গিয়ে জীবন যাপন করেছেন। আজকে সেই স্মৃতিগুলা আজকে আমাদের স্মৃতিপটে, আজকে যারা নবীন এবং আমার ছেলে এবং মেয়েরা যারা আজকে আপনারা এসেছেন, তাদের কাছে অনুরোধ করব, আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরার এই সুন্দর দেশটাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে। এই দেশটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে ক্ষমতাশীল রাজনৈতিক দলেরা এবং প্রশাসনের কুচক্রী দুর্নীতিবাজ প্রশাসনিক কর্মকর্তারা। আজকে Bangladesh থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এমনকি 18 বছরের প্রধানমন্ত্রী এবং ওনার ছোট বোন এই 18 বছরে 268 billion dollar, not million, not টাকা, বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে। কেন? আমাদের দেশে কি নাই? গবেষকরা বলতেছেন বঙ্গোপসাগর থেকে আমরা যদি শুধু গ্যাস আমরা উত্তোলন করতে পারি, তাহলে Bangladesh এ 50 বছরের জন্য বাজেটের কোনো টাকা বাইরে থেকে আনতে হবে না, IMF থেকে আনতে হবে না, বিশ্ব ব্যাংক থেকে আনতে হবে না, শুধু গ্যাসের টাকা দিয়েই আমরা Bangladesh এর বাজেট আমরা প্রণয়ন করতে পারব। এটা এমন একটি দেশ। আমি আরেকটা মিনিট নিচ্ছি ভাই, একটা মিনিট নিচ্ছি। আমাদের Bangladesh এর বাজেটের টাকা 2022 আর 23 সালে আমাদের বাজেট, আপনারা যেহেতু কমার্স কলেজের ছাত্র ছেলে এবং মেয়েরা, এটা একটু আপনাদের জানা দরকার, 7,434 লক্ষ কোটি টাকার বাজেট করেছিল। একজন বিশ্ব সাংবাদিক অ্যানালাইসিস, উনি বলতেছেন 22 এবং 23 অর্থ বছরে যারা ক্ষমতায় ছিল আর যারা এখন বর্তমানে প্রশাসনে আছে, আমাদের টিএনও থেকে শুরু করে সচিব পর্যন্ত বিভিন্ন সংস্থার চেয়ারম্যান, 4 লক্ষ যারা পড়ুয়া ছাত্র, যারা লেখাপড়া করে ডিগ্রি অর্জন করেছে, এই দুইটা গোষ্ঠী মিলে রাজনৈতিক দল এবং প্রশাসনে যারা আছে তারা মিলে Bangladesh এ 3,00,674 কোটি টাকা শুধু অপচয় করেছে। অপচয়ের একটা উদাহরণ, একটা বালিশ কেনার জন্যে আপনারা জানেন, একটা বিদ্যুৎ প্রজেক্টের একটু বাংলো সাজানোর জন্য যে বালিশ কিনেছে, বালিশের দাম হয়তোবা 700 টাকা, কিন্তু বালিশ কেনার খরচ ধরেছেন 7,000 টাকা। এই যে বাংলোর পর্দা আছে, এই পর্দার টোটাল মিলাইলে হয়তো পর্দার খরচ হতো 4 লাখ টাকা। আর এই পর্দা ক্রয়ের বাউসার দিয়েছেন আমাদের দেশে যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে সরকারি চাকরিতে গিয়েছে, শুধু পর্দা ক্রয়ের বাউসার দিয়েছে 40 লক্ষ টাকা।
কিভাবে অপচয় হয়েছে। তাই আসুন, এই দেশকে বাঁচানোর জন্য আমি নিজে দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা তো একটা বয়সে এসে পৌঁছে গেছি। আমি একজন প্যানেল স্পিকার হিসাবে স্পিকারদের সাথে বৈঠক হতো, আমাদের সভাপতিত্ব করতেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার 2001 সালে। অত্যন্ত বিদ্বান ব্যক্তি, অত্যন্ত দেশপ্রেমিক ব্যক্তি, এখন হাইকোর্টে প্র্যাকটিস করে। ওনার নিজের মুখের কথা, Bangladesh কে যদি বাঁচাতে চাই, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি বাঁচাতে চাই, Bangladesh থেকে যদি দুর্নীতি উচ্ছেদ করতে চাই, দুর্নীতির চ্যাম্পিয়ন হিসেবে Bangladesh এর যে স্বীকৃতি সেটাতে যদি গোছাতে চাই, তাহলে সৎ, যোগ্য, আল্লাহভীরু একটা জনশক্তি তৈরি না করলে Bangladesh কে বাঁচানো সম্ভব নয়। আর এই সৎ, যোগ্য, খোদাভীরু লোক তৈরির একমাত্র কারখানা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজকে কমার্স কলেজের নবীন ভাইদেরকে আমার পক্ষ থেকে স্বাগত জানিয়ে, আমাকে যে আজকে কমার্স কলেজ দাওয়াত দিয়েছে তাদের, এটা বোধহয় থানা শাখা, থানা শাখার ভাইদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে নেতৃবৃন্দরা এসেছেন। আমি আমার চাকসুর নবনির্বাচিত বিপি, আনুষ্ঠানিকভাবে তাকে গ্রহণ করার আমার কোনো সুযোগ হয় নাই, তো কোনো অনুষ্ঠানও হয় নাই। ইনশাআল্লাহ সামনে অনুষ্ঠান হলে সেখানে যাব, বক্তৃতা রাখবো। আজকে যেহেতু সুযোগ পেয়েছি, চাকসুর নবনির্বাচিত বিপি সহ চাকসুর সমস্ত সদস্যদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক দোয়া এবং তারা যাতে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটি আইডিওলজিক্যাল ইউনিভার্সিটি হিসাবে ক্যাম্পাস চট্টগ্রামবাসীকে উপহার দেন, নিরস্ত্র, মারামারিবিহীন এবং একটি নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তোলার জন্য আজকের বিপি সহ সংসদে যারা আছেন তারা গড়ে তুলবেন, এই দোয়া করে এবং তাদের কাছে এই প্রত্যাশা করে, এবং আপনারা যে আজকে এতক্ষণ ধরে আমার কথা শুনলেন এই জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।